পানিহাটিতে এক পরিবারের ওপর দুষ্কৃতী হামলা, বাইক ও বাড়িতে ভাঙচুরের অভিযোগ, অভিযোগ দায়ের পুলিশে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Panihati Parthapur এলাকায় পাড়া কমিটি নিয়ে গণ্ডগোলের জেরে এক পরিবারের বাড়িতে বাঁশ ও রড দিয়ে হামলা চালানোর অভিযোগ উঠল বহিরাগত দুষ্কৃতীদের বিরুদ্ধে। বাড়ির গ্যারেজে থাকা বাইক, সাইকেল ভাঙচুর চালানোর পাশাপাশি বাড়িতেও হামলা চালায় দুষ্কৃতীরা বলে অভিযোগ। বাড়ির জানলা দরজা ভেঙে দেওয়া হয়, বাধা দিতে গেলে মহিলাদের শ্লীলতাহানিও করা হয় বলে অভিযোগ। গোটা ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। আতঙ্কে গৃহবন্দী গোটা পরিবার। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে ঘোলা থানার পুলিশ। ঘটনা নিয়ে বলতে গিয়ে রাজকুমার গায়েন ও রমা গায়েন জানান,
আমরা এখানে ঘরে দাঁড়িয়েছিলাম, কোথায় একটা ঝামেলা হয়েছিল, পুরো ড্রিঙ্কস করা ছিল ওরা।
হুম হুম
আমি দাঁড়িয়েছি, মা দেখি বাইরে ঘরে শুয়ে পড়েছিলাম, ঘুরে এসে মা দেখি এখানে চিল্লাচ্ছে। আমরা বেরিয়ে দিকে ওরা মাসে ধাক্কা ধাক্কি করছে।
হুম
তখন আমরা যখন আমি আর ভাই যখন বেরিয়ে আসি, ওরা তখন বলছে, তখন এগুলো ভাঙতে ভাঙতে যায়, বলে তোদের সব বুঝে নেবো, এই করে নেবো, তো পাড়া ছাড়।
আপনি কোনো প্রতিবাদ করেছিলেন?
না, আমরা ঘর থেকে বেরোইনি।
ও আমরা ঘর থেকে সবাই, মা বেরিয়েছে দরজা খুলে, হামলা করলো।
না, তারা হামলা করলো কেন?
ওদের মোটিভের অনেক দিন ধরে ছিল, আমাদের নামে ফলস এলিগেশন দিচ্ছে, ফলস কেস করছে অনেক দিন ধরে, আমাদের পাড়া ছাড়া প্ল্যানিং করছে, অনেক দিন ধরে এটা চলছে।
হুম
না, আমাদের পাড়ায়
আমাদের একবারে করে এটা চলছে, আমাদের এখানে থাকতে দেবে না।
এটা কেন কেন? আচ্ছা।
একটা প্রতিবাদ হয়েছিল তখন, ওই বাবা এর আগে একটা সেক্রেটারি ছিল পাড়া, বাবা যখন পুজো করতো, বাবাকে পুজো কমিটিতে সরিয়ে দেওয়া হয়েছে, ওই সরিয়ে দেওয়া হয়েছে, তখন ওই ওইখান থেকে মেন ঝামেলাটা শুরু হয়।
হ্যাঁ। হুম আচ্ছা।
ওরা প্রতিবাদী এরকম প্রতিবাদ করে যাচ্ছে, এই ঝামেলা করে যাচ্ছে, এই করে যাচ্ছে, বাড়িতে এসে টর্চার করছে, মাঝে মাঝে ওইখানে দাঁড়িয়ে কিস্তি গালাগালি, নোংরা ভাষা, এখান থেকে বেরালে এই করে দেবো, এখান থেকে বেরালে এই করে দেবো।
হুম। আচ্ছা।
বাড়ির লোক কিনে, বাইরের লোকও সেদিন অনেক ছিল, ছবি দেখতে হয়নি।
এর আগে একবার তালাও মেরে দিয়েছে।
আচ্ছা।
এর আগে একবার বাড়িতে আমরা ছিলাম না, বাড়িতে তালা মেরে দিয়ে চলে গেছে।
আচ্ছা।
থানায় জানিয়েছি, থানা বলেছে আমরা তো প্রুফ নেই আমাদের কাছে, সিসিটিভি নেই, আমরা কীভাবে বলবো কে করেছে কে, থানা এটা বলেছিল।
হুম হুম আচ্ছা, আপনি কি আতঙ্কিত?
আতঙ্কিত হবে, বাড়িতে বেরাতে পারছি না, কদিন দুদিন ধরে বাড়িতে কাজে যেতে পারছি না।
আপনার নাম?
আমি বুঝতে পারিনি, আমরা ঘুমানো ছিলাম, হুট করে দেখছি কিরকম ইট পাটকেল পড়ছে।
হুম
তারপর আমি দরজা খুলে বেরোনোর পরপরই দেখছি কি আমাদের বাড়িই পড়ছে।
হুম
তা আমি আবার দেখতে গেলাম যে কারা কি করছে। তারপরে তাকিয়ে দেখলাম কি আমাদের এই গেট দিয়ে ঢুকে আমাদের বাড়িতে ঢুকে যাচ্ছে। আমি এবার চিল্লানো শুরু করি, ওরা তত আমাকে গালাগালি করে আর বলে তো স্বামীকে বের করে দে, তো স্বামীকে মার্ডার করব।
বলছি যে আর কি কি ভাঙচুর করা হয়েছে?
ভাঙচুর করা হয়েছে বলতে ইট পাটকেল প্রচুর পরিমাণে মেরেছে, Bike, cycle, তারপরে তোমার ওই ফুলের টবগুলো ফেলেছে, ওই সাইডে বাড়ির কাজ ভেঙেছে, আর ওই সাইড থেকে আমাদের পাশের বাড়ি থেকে সব ইট পাটকেলগুলো বেশি এসছে।
Bike bike cycle? হুম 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 আপনারা কতটা আতঙ্কিত এই ঘটনায়?
আতঙ্কিত, প্রচুর আতঙ্কিত, থাকতে পারবো কিনা তাই ভাবছি।
আচ্ছা।
হয়েছে। আর দেখলো আমাদের ওই ওই মুখ আর একটা বাড়ি আছে, এরা সবাই থাকে। আমার কাকি কাকি ছিল, আমার এই ভাই ছিল, ভাই বাইরে ছিল, ওইখান থেকে করে সবাই ছুটে ওই বাড়িতে গেছে।
আমি ছিলাম আমি ছিলাম দাঁড়িয়ে রাত দুটো, তখন রাত দুটো বাজে, ওখানে দেখেছি অনেক লোক এত বড় বড় লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে।
ওইটা আমাদের ওখান
বলছে আমরা ওই বাড়ির থেকে টের পাচ্ছি এই বাড়ির দরজা ভাঙচুর করছে, মানে এমন জোরে জোরে আওয়াজ করছে মনে হচ্ছে বাড়ি ঘর উল্টে ভেঙে গেল।
তো ওরা ওখান থেকে বলা যায় ওদের ওখানে ছুটে ছুটে গেছে।
আমি দৌড়ে আসতে চাচ্ছিলাম, ওরা অনেক লোকে বলছিল যে যে আসবে তাকে মেরে দেবো, কেউ আসুক দেখি।
আপনারা কি আতঙ্কিত?
গালাগালি নোংরা গালাগালি, ভীষণ ভীষণ। বাচ্চা কাচ্চা ছোট,
আতঙ্ক না, আমরা ভয় পাই না, আমাদের তো সবসময় একটা ভয় থাকে মনের মধ্যে।
বাচ্চা কাচ্চা ছোট, স্কুলে স্কুলে পড়ে, বেরোতে পারছি না।
রাস্তাঘাট তো হাঁটা যায় না, কিছু না, সবসময় ওরকম যাচ্ছে না তার ভাষা দেয় নোংরা নোংরা।
আর রাস্তাঘাটে গেলে আমরা তো ঘরের মহিলা, রাস্তাঘাটে গেলে নোংরা নোংরা, আমাদের কাছে তো ফোন নেই, সবসময় তো ভিডিও করতে পারছি না, আমরা থেকে ভিডিও করে নিয়ে বেড়াবো? নোংরা নোংরা বিচ্ছিরি বিচ্ছিরি গালাগালি আমাদের দেখে, কিন্তু কিছু বলতে পারছি না, কিছু বলার নেই, প্রুফ নেই।
আচ্ছা,
নোংরা নোংরা গালাগালি খিস্তা খিস্তি, আমাদের তো রোডের পাশে বাড়ি, উল্টো পাল্টা মানে যা পারছে নোংরা নোংরা গালাগালি, কিন্তু আমি কাউকে দেখাতেও পারছি না, ডাকতেও পারছি না।
হুম।
আর কয়েকজন just।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.